আসসালামু আলাইকুম, হাসান কম্পিউটারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি প্রিন্টার আনবক্সিং করেছি। Epson L8050 প্রিন্টারটি আমরা নতুন এনেছি আমাদের হাসান কম্পিউটারে। তো আমরা এখন হচ্ছে এই প্রিন্টারটার আনবক্সিং করব। আসলে এই প্রিন্টারের সাথে কী কী থাকে এবং এই প্রিন্টার দিয়ে কী কাজ করা হয় দেখতে পাচ্ছেন। প্রথমে একটি আমরা মূলত এটা হচ্ছে আইডি কার্ড প্রিন্ট করা এবং ছবি, ভালো মানের ছবি প্রিন্ট করার জন্য নিয়ে এসেছি। তো প্রথমে একটা ট্রে দেখলে ট্রে আছে, এটা দিয়ে আপনার হচ্ছে আইডি কার্ড প্রিন্ট করা হয়। তারপর হচ্ছে একটা পাওয়ার কেবল, তারপর এখানে হচ্ছে একটা ইউএসবি কেবল দেওয়া থাকে। তারপরে হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত প্রিন্টারটা, যেটা আসলে একটা প্যাকেটের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেট করা আছে একটা পলিথিনের মাধ্যমে। তো আমরা প্রথমে এই প্রিন্টারটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আসলেই আমরা দেখব এটার সাথে কী কী দেওয়া থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সে আমাদের প্রিন্টারটা আমরা এখানে খুলে দিলাম। তো তারপর হচ্ছে এখানে আরও কিছু কিছু থাকে। তো এখানে হচ্ছে আমাদের প্রিন্টারের সাথে মূলত হচ্ছে অরিজিনাল এক সেট কালি দেওয়া থাকে। তো এটা হচ্ছে 6 কালারের একটা হচ্ছে প্রিন্টার। তো এটা হচ্ছে আমাদের 6টা কালি এখানে আমাদের প্রিন্টারের সাথে দেওয়া আছে ফ্রিতে। তো প্রথমবার এটা একটা সেট দেওয়া থাকে ফ্রিতে, তারপরে আমাদেরকে কিনতে হবে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে 6 কালার, যার কারণে ছবির মান এবং আইডি কার্ডের প্রিন্ট খুবই সুন্দর হয়ে থাকে। এই কালারগুলো এই আপনার হচ্ছে এই 6 কালারের প্রিন্টার দিয়ে যদি কোনো ছবি বা আইডি কার্ড প্রিন্ট করা হয় তা একটা দেখতে অনেকটাই সুন্দর হয়। তো তারপরে আমরা আরও কিছু আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অর্ডার করেছি। তো সেটা হচ্ছে এখানে আপনার হচ্ছে আইডি কার্ডের হোল্ডারগুলো। তো আমরা এই আইডি কার্ডের হোল্ডারগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে স্টিল বা মেটাল বডি। তো এই মেটাল বডি আপনার হচ্ছে হোল্ডারগুলো অনেক মজবুত হয়ে থাকে। এখন আমরা হচ্ছে কিছু আইডি কার্ড প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো। আমরা আইডি কার্ডের প্রিন্ট করার জন্য কিছু ব্ল্যাঙ্ক আইডি কার্ড নিয়ে এসেছি। তো এখন আমরা সেই প্রিন্টার দিয়ে আমরা কিন্তু আইডি কার্ডগুলো এখন প্রিন্ট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারে কিন্তু সেই আইডি কার্ডগুলো রেডি করা আছে এবং আমরা কিছু আইডি কার্ডের ব্যাক পার্ট প্রিন্ট করে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টারের উপরে সেই আইডি কার্ডগুলো এখানে প্রিন্ট করা। তো এবার হচ্ছে আমরা আইডি কার্ডের কিছু প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারের স্ক্রিনে দেওয়া আছে এবং প্রিন্টার কীভাবে কাজ করে সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যখন প্রিন্ট করা হয়, প্রিন্ট করার পর এখানে আইডি কার্ডগুলো এভাবে প্রিন্ট করে হেডগুলো দিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রিন্টারগুলো এখন প্রিন্ট করবে। তো দেখতে পাচ্ছেন হেডগুলো নড়াচড়া করছে, যার কারণে হচ্ছে প্রিন্ট হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক যে আপনার সাদা যে আপনার কার্ডটা ছিল সেই কার্ডের মধ্যে কিন্তু এখন প্রিন্ট হচ্ছে।
তো যারা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা আর আইডি কার্ড, স্টুডেন্ট আইডি কার্ড করতে চান, তারা কিন্তু খুবই সহজেই আমাদের কাছ থেকে আইডিগুলো প্রিন্ট করে নিতে পারবেন। তো আমরা হচ্ছে আইডি কার্ড, ফিতা এবং হোল্ডার তিনটাই সার্ভ করে থাকি। তো যারা আপনার প্রতিষ্ঠানের হোল্ডার প্যাকেজ, আইডি কার্ডের প্যাকেজ নিতে চান, তারা অবশ্যই আমাদের হাসান কম্পিউটারে যোগাযোগ করতে পারেন। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই যে প্রিন্টার দিয়ে প্রিন্ট করার পর আইডি কার্ডগুলো কেমন। তো হচ্ছে এই দেখেন এখন প্রিন্ট হয়ে বের হয়ে গেল। তো আপনাদেরকে এবার দেখাচ্ছি যে আসলে প্রিন্টারগুলো কত, প্রিন্টগুলো কত নিখুঁত এবং চকচকে হয়ে থাকে। মূলত হচ্ছে 6 কালারের কারণে আমাদের এই প্রিন্টগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আমরা যখন এটাতে ছবি করি বা আইডি কার্ড প্রিন্ট করি, তখন কিন্তু এটা অনেকটা সুন্দর হয় 4 কালারের প্রিন্টারের থেকে। দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু অনেকটাই নিখুঁত। এই যে আমরা একটা আইডি কার্ড প্রিন্ট করে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই আইডি কার্ডটা কমপ্লিট প্রিন্ট করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দরভাবে প্রিন্ট হয়ে যায়।